যে পরবক্তিতে যে পার্টিগুলো এই কর্মশক্তি গ্রহণ করেছিল কারণ 1957 1958 সালে ভীষণভাবে মানুষের খাদ্য সংকটে ভুগতে হয়েছে হঠাৎ করে জানেন নাম ডবল হয়ে গেছে অন্যান্য প্রযুক্তি জিনিসের নাম ডবল হয়ে গেছে খাদ্যশৃঙ্খল সম্পর্কিত জানেন নাম বেড়েছে স্তর থেকে মহকুমা জেলা এবং তারপরে রাজ্য স্তরে সমাবেশ হয়েছিল এবং সেখান থেকে দাবি করা হয়েছিল আমার নিজের এখনো মনে আছে যে দুবার বৃষ্টি হয়েছিল ছড়িয়ে গেল এবং তারপর বৃষ্টি থামার পর আবার মিলিত হলো আর সব থেকে বড় সমস্যা ছিল ট্রেনের যোগাযোগের সম্পর্ক প্রথম ট্রেনের যোগাযোগের ব্যাপারে তখন তো হাত ছিল না একটা জায়গায় ফোন করে জানিয়েছে ব্যাংক ফোনে যে মন্দার লোকাল এখনো ঢোকেনি কারণ মাঝখানে মন্দার লোকাল দাঁড়িয়ে গেছিল টেকনিক্যাল ফল হয়েছিল এরকম কয়েকটা বড় বড় ট্রেন যেখানে আন্দোলনে মানুষ আসছেন তারা আসতে পারছেন না ফলে দেরি করা হলো এটাও মনে আছে মিটিং শেষ করে পরা হলো আমাদের একটা অপেক্ষা করতে হবে আবার আমরা মিটিং করবো মিটিংটা তখন কমপ্লিট হয়নি এটা হয়েছিল জমা একটা শহীদ মিনার ময়দানের সামনে এবং তারপর যখন ট্রেনে এসে গেছে বড় মিছিল একটা শিয়ালদা স্টেশন থেকে এখানে আসছে আবার বৃষ্টি তা আবার বন্ধ হলো তারপর বৃষ্টি চলে গেল মানে ওই খন্ড খন্ড মেঘ যাচ্ছে আর বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে এরকম তারপর ঠিক হয়েছিল যে তিনটের পরে মিছিলটা বেরোবে মিছিলটা বেরোতে বেরোতে প্রায় পনে চারটে হয় বিছিল যাচ্ছে মানে তখন সব সমাবেশী

ওই লোহা লক্ষর দিয়ে তৈরি করা ব্যারিকেড না পুলিশের সিমেন্ট টাইপ ব্যারিকেড তারা আটকে দেয় এবং তারপর কিছুই বলে না দেখা যাচ্ছে অনেক অনেক পাক আছে সেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছে বক্তব্য সবাই বক্তব্য মানে স্লোগান সাউন্ড হচ্ছে বলছেন তারপর সন্ধে নামার পর অর্থাৎ সন্ধে পর্যন্ত অপেক্ষা করছিল সন্ধে নামার পর তখন গ্রেপ্তার শুরু করে নেতৃত্বকে গ্রেপ্তার করে লাঠি চাচ। এবং এটা পরিষ্কার জানা ভাল একজন গুলিতে মারা যায়নি একটা গুলিও চলেনি সেদিন সব মারা গেছে আশি জন মারা গেছে এই আশি জন লাঠি আঘাতে মারা গেছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে গুগলাচ্ছে কার্যন পার্কে তখনকার কার্যন পার্কের এখনকার কার্যন পার্কের চেহারা এক কাকরাম পার্কে অনেকে পড়ে আছে মানে দৌড়ে পালাতে গেছে পুলিশের নারী চার্জে তাদেরও যারা গৌড়াচ্ছে তাদের কিন্তু লাঠি দিয়ে মাথা মাথাটা ফাটিয়ে দেওয়া হয়েছে এরকম বিভৎস কাণ্ড কারখানা সংগঠিত হয়েছিল তারপর এটা যুগান্তর পত্রিকায় বেরিয়েছিল তারপরে দেখা গেছে যে এই দমন করার সফল হওয়ার জন্য পুলিশ মন্ত্রী তিনি রসগোল্লা খেয়েছিলেন এটা যুগান্তর পত্রিকায় এই কার্টুন কাফিকার কার্টুনেও বেরিয়েছিল যাই হোক এরপর এর প্রতিবাদের পরের দিন ছাত্র ভঙ্গ হয় ছাত্র সমাবেশ হয় ছাত্র খুন হয় কিন্তু আশি জন মারা গেছিল অন দ্য স্পট মানে এটা নয় উনিশশো সালে ছাত্র আন্দোলনের আশি জনই মারা গেছে অনেক লেখায় আমি দেখি আশি জন মারা গেছে না পরে পরের দিন অর্থাৎ মানে সেপ্টেম্বর দোসরা সেপ্টেম্বর পর্যন্ত যাদেরকে মেরেছে ওই মৃত্যুর সংখ্যা কমানোর জন্য গঙ্গায় যে ভাসিয়ে দিয়েছে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে তারা তীরে এসে বডি পরে আছে সব মিলিয়ে ছাত্র সহ এই খাদ্য আন্দোলনে একশো তিনজন মারা গিয়েছিল পরে এটা আবার ধর্মঘট ধর্মঘট হয়েছে ছাত্রদের ধর্মঘটে সেখানে গুলি চলেছে যেরকম তেসরা সেপ্টেম্বর শ্রীরামপুর কলেজে ধর্মঘট হয় তারপর তারা সেখানে এদিক ওদিক যাচ্ছে মানে তাদের পুলিশ তারা করছে আর এই মটর সেখানে হিন্দু মোটরে সে তারা ধর্মঘটের সমর্থন করে তারা নিজেরাও ধর্মঘট করে আর হিন্দু মোটরে গুলি চলে একজন ছাত্র এই যে বাংলার রাজনৈতিক হতাশে নতুন সূক্ষের হৃদয় হতে পারে এরকম অনেকে মনে করেছেন বলেছেন কিন্তু এই যে শহীদের মৃত্যুবরণ খাদ্য আন্দোলনে যা অংশগ্রহণকারী তাদের আমাদের কখনো কোনোদিন ভুলে যাওয়া উচিত না তাই আমরা প্রতি বছর এখানে মিলিত হই এই শহীদ তার বিভিন্ন রকম উত্তোলন হয়েছে প্রথম ঈদ দিয়ে শহীদ করা হয়েছিল তারপর ঢালাই করেই শহীদ করা হয়েছিল তারপর বামফ্রন সরকার বসার পরেতে বামফ্রন সরকার হওয়ার করেছে এটা না যুক্তের সময় পরিকল্পনা হয় যে শহীদ বেদিতে আমরা শহীদদের প্রীতিতে শ্রদ্ধা জানাতে মিলিত হই আজকে আমরা মিলিত হয়েছি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং আমার মনে হয় এখন আমাদের এই শহীদ বেদিতে শ্রদ্ধা